করছে।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি বাঁশঝাড়ে একটা ছাদে, কনস্ট্রাকশনের একটা কাজ চলছে। এই দেখো, এই দেখো, আমরা সবাই চলে এসেছি বাঁশঝাড়, এদিকে পেছনেই বাঁশঝাড়।
তাঁত খাবো
দেখো বন্ধুরা, চলে এসেছি বাঁশঝাড়ে আজকে তোমাদের জন্য ঝাড়ের বাঁশ নিয়ে, তোমাদেরকে দেবো বলে, তোমাদেরকে ঝাড়ের বাঁশ কিনে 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 দেবো বলে তোমাদের জন্য চলে এসেছি আজকে আমরা বাঁশ ঝাড়ে, সে দামি বাঁশ ঝাড়।
গাড়ে ঝাড়ে বাস গাড়ে
বন্ধুরা, অনেক দিন পর এলাম, তোমরা হয়তো আমাকে দেখোনি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে
ঝাড় বাস গাড়ে দিয়ে দিও আমাদের,
চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর ভিডিওটাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না কিন্তু।
গাড়ে বাস দিয়ে দিও।
এই দেখো সেই বড় বড় বাঁশঝাড়, সেই বাঁশঝাড়, oh my god, oh my god, ইতনা বড় বড় বাঁশ কি ঝাড়, इतना बड़ा बड़ा, कितना बड़ा बड़ा, ये देखो इतना बड़ा बड़ा, इतना बड़ा बड़ा बांस की झाड़ है, बांस की पेड़, इतना बड़ा बड़ा बांस की झाड़ है। ये देखो बीड़ी फूक रहा है, <laughs> बीड़ी फूक रहा है, ये देखो बीड़ी फूक रहा है वो बंदा।
এমন।
चलो बाय दोस्तों।